নবীও নাকি সাংবাদিক ছিলেন। জেলখানাও এমন একজনের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, কিছুদিন আমার কাছে পড়ছেও জেলখানার ভেতরে, কিন্তু আমার একটা কথার উপরে সে আমল করতেছে না। নবীও নাকি সাংবাদিক ছিলেন। আবার কি বলে, আনিন নাবাইল আযীম, মানে ব্রেকিং নিউজ। যেই ব্যক্তিটা মুসলমান হয়ে হিন্দুদের পূজায় গিয়া শুভেচ্ছা জানায়, তার এলেম আছে? হুজুর বুঝলাম না। আচ্ছা, শুভেচ্ছা মানে কি? শুভ ইচ্ছা। শুভেচ্ছা মানে কি বলেন? শুভেচ্ছা মানে কি? শুভ মানে কি? ভালো, কল্যাণ। আর ইচ্ছা মানে চাওয়া, কামনা। তো শুভেচ্ছা মানে হচ্ছে কল্যাণ কামনা করা। যে ব্যক্তিটা এই জঘন্য কাজের কল্যাণ কামনা করে সেটাও জঘন্য। বলবেন হুজুর তাহলে কি সে মুশরিক কাফের হয়ে গেছে? না, আমি সেটা বলি না, বরং আমি বলি তার এলেম নাই, সে মূর্খ। কেউ যদি পূজায় গিয়া বলে বিষ্ণু কৃষ্ণ রোজা আর পূজা এক, মুদ্রার এপিট উপিট, ওই কি শিক্ষিত না মূর্খ? এখন বলেন এই লোক যদি কোনো দলের নেতা হয়, চাই ইসলামী দল হোক চাই নন ইসলামী দল হোক, আমার মতো জুব্বা পাগড়ি পরা হোক, এই লোকের যদি এলেম না থাকে সে কোনোদিন নেতা হতে পারবে না। আপনি যে নেতা মানেন, আপনার তো খবর নাই। দলের কারণে, সম্পর্কের কারণে এমন লোকের নেতা মানতেছেন যার নেতৃত্বের প্রথম মাপকাঠি এলেম নাই, আর যার এলেম নাই সে কোনোদিন হেদায়েতের পথে চলতে পারবে না। আফসুস রে ভাই, অনেক যুবকরা এখানে আসে, আমি তোমাদের হাতে পায়ে ধরে বলি, দেখো ইসলাম এত বড় নেয়ামত তোমরা কল্পনাও করতে পারবা না। ইসলামে কোনো বাড়াবাড়ি নাই। আমরা একথা বলি না অমুসলিমদের বাড়িঘর দখল করো। ইসলামের সুযোগ নাই বলেই বাংলাদেশে পৃথিবীর যে কোনো দেশের তুলনায় সংখ্যালঘুরা নিরাপদে আছে, শান্তিতে আছে। আপনি বলেন আমাদের প্রতিবেশী দেশে আট বছরের বাচ্চাকে ধরে জোর করে স্লোগান দেওয়ানো হচ্ছে, বলো জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম। চুয়ান্ন বছরের বাংলাদেশে আমরা কোন একজন অমুসলিমকে জোর করে এই স্লোগান দেওয়াই নাই, বলো আল্লাহ আকবার, কথা ঠিক না বেঠে?
সবচাইতে নিরাপদ তারা কেন ইসলাম জবরদস্তি পছন্দ করে না? কিন্তু এর মানে এই না তুমি গিয়া তার সঙ্গে মূর্তি পূজা করতে থাকবা, সেটা ভোটের জন্য হোক কিংবা অজ্ঞতা মূর্খতার কারণে হোক। একজন মুসলমান জেনে বুঝে কোন শিরিক কুফুরি কাজে যদি শুভেচ্ছা জানায়, ঈমান আর কুফুরকে যদি এক মনে করে, নামাজ আর রোজাকে আর পূজার সঙ্গে যদি তুলনা করে, সে যাই হোক, যে কোনো সংগঠন করুক, দল করুক আর ইসলামের নামে করুক, জেনে বুঝে করলে তার ঈমান থাকবে না। কি করবেন ওয়াজ শুনে যদি ঈমান না থাকে? কোনো ফায়দা হবে না। কি হবে ইসলামী দল করে ঈমানটাই যদি না থাকে? কি হবে ইসলামের বড় বড় স্লোগান দিয়া নিজের ঈমানটাই যদি হেফাজত করতে না পারো? এখন আমাদের দেশের নেতারা যেদিকে যায় তার কর্মীরাও সেদিকে যায়। কথা ঠিক না বেঠিক? আমি আপনাদের চোখে আলো দিতে চাই, মুরিদ বানাইতে আসি নাই। যে আমার মুরিদ হয়ে যান, আমি যা বলতেছি সব মেনে নেন, আমার কথা একটাও মানতে হবে না। আপনি শুধু বিবেক বুদ্ধি এই জায়গায় খাটান। একজন হলো মুরিদ হয়ে অন্ধ থাকা, বাস দলের কর্মী হয়ে অন্ধ হয়ে যাওয়া, নেতা যেদিকে আসে সেদিকে যাবে। আর একটা চোখে আলো থাকা, আমি নেতার পেছনে চলতেছি, অন্ধকার রাত, আমার হাতে যদি টর্চ লাইট থাকে তো নেতা ডান দিকে বাম দিকে যেদিকেই যাক আমি দেখবো। কথা ঠিক না বে ঠিক? নেতার কাছে আলো নাই, কর্মীর কাছেও যদি আলো না থাকে, নেতা গিয়া গর্তে পড়বে, কর্মীও গিয়া গর্তে পড়বে। আমাদের প্রয়োজন হয়ে গেছে এই কথাগুলো বলা। আমি এই কথা বলি না, দেখেন যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল বা কোনো নেতা, মুসলমান নেতা, ইসলামের প্রতি তার দুর্বলতা নাই, ইসলামকে ভালোবাসে না বা আন্তরিকভাবে ইসলাম চায় না, আমি এটাও বলি না। আন্তরিকভাবে ইসলাম চায়, ইসলামকেও ভালোবাসে, ইসলামের উন্নতি অগ্রগতিও চায়, মুসলমানকেও ভালোবাসে। সমস্যা হচ্ছে ইসলাম কোরআন সুন্নাহর জ্ঞান তার ভেতরে নাই, যার জন্য যখন কথা বলে ইসলামের সীমানা পার হইয়া কুফুরের সীমানায় চলে যায়। যার জন্য যখন বক্তৃতা করে ইসলামের সীমানা ভেঙে কুফুরের সীমানায় চলে যায়। এই জন্য এই আয়াত থেকে একটা সিদ্ধান্ত নিয়ে আজকে বাড়ি যাবেন। নেতা হতে চাও যুবক, আমার কোনো আপত্তি নাই। আলেম তুমি নেতা হতে চাও, আমার কোনো আপত্তি নাই। মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্র নেতা হতে চাও, আমার কোনো আপত্তি নাই। কিন্তু নেতা হয়ে এই জাতিকে যদি সঠিক পথে, হেদায়েতের পথে রাখতে চাও, তো ঈমান ইসলাম সম্পর্কে তোমার এলেম থাকা লাগবে। একজন হক্কানি আলেমের সঙ্গে সম্পর্ক রাখো।
আমি মাঠের অনেক বক্তাদের ওই কথা বলেছি, মাশাআল্লাহ ভালো ওয়াজ করে, অনেকের স্বরও ভালো, কথাও ভালো বলতে পারে। জেলখানাও এমন একজনের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, কিছুদিন আমার কাছে পড়ছেও জেলখানার ভেতরে, কিন্তু আমার একটা কথার উপরে সে আমল করতেছে না। তারে বলছিলাম জেল থেকে বের হইয়া দরকার হয় তোমার দলের ভেতরে যে একজন আলেম আছে তার সঙ্গে সম্পর্ক রাখবা। রাখে নাই, রাখে নাই বলে কয় নবীও নাকি সাংবাদিক ছিলেন। ভাই, শাব্দিক অর্থে নবী শব্দের কয়েকটা অর্থ হতে পারে, তুমি সেটা বলতে বলতে নবীকে সাংবাদিক বানায় ফেলছো। আবার কি বলে, আনিন নাবাইল আযীম, মানে ব্রেকিং নিউজ। আলেমরা এখানে আছে। এলেম এত দামি জিনিস, এত গুরুত্বপূর্ণ জিনিস, বক্তা হয়ে গেলে এলেম আসে না। মুফতি আমিন রহমাউল্লাহ বলতেন, একটা ভালো বক্তৃতা করলে বক্তা হয়ে যাওয়া যায়। আর আজকাল তো ইউটিউব ফেসবুক আছে, একটা বক্তৃতা দিয়ে ভাইরাল হইলে এরপরে যুবকরা টর্চ লাইট দিয়ে খোঁজে, অমুক বক্তারে কই পাওয়া যায়, হুজুর বাজেট কত, পঞ্চাশ এক লাখ যা লাগে দি ময়না দেন, আছে না নাই? একটা বক্তৃতা ভাইরাল হলে বক্তা হওয়া যায়, একটা বড় কর্মসূচি দিতে পারলে নেতা হয়ে যাওয়া যায়। কিন্তু একটা আলেম হইতে হইলে বারো বছর পড়াশোনা করার পরে এরপরে যতটা জীবন সে বাঁচবে ততটা জীবন পড়াশোনাই করা লাগে। আপনি যদি আমারে জিজ্ঞেস করেন যে আপনি কতক্ষণ পড়াশোনা করেন, আমার মনে হয় যে আমি এত ব্যস্ত সময়ের মধ্যেও গড়ে কমপক্ষে আমি ছয় থেকে আট ঘন্টা পড়ি, নিজে পড়ি। এরপরে তিন থেকে চার ঘন্টা ছাত্রদের পড়াই। এরপরও আমার কাছে মনে হয় দুনিয়ার অনেক বিষয় আমার কাছে অজানা। দশ মিনিট পড়ে না, ছাত্র জীবনে ঠিক মতো পড়ে নাই, দু চারটা কথা বলা শিখে আলেম হয়ে গেছে, আবার নামের সাথে মুফতিও লাগায়, মুহাদ্দিসও লাগায়। আপনাদের বলে যাই, দেখেন, বলে হুজুর আপনি যেগুলো বলতেছেন আমরা কি চিনুম কে বড় আলেম কে ছোট আলেম? আমি জানি আপনারা চিনবেন না। আপনারা কি চিনেন কে বড় ডাক্তার ছোট ডাক্তার? চিনেন। কেমনে চিনেন? একটা ডাক্তার দেখানোর আগে দশ জনকে জিজ্ঞেস করেন এই ডাক্তার কয় নাম্বার, কসাই মার্কা কিনা। কথা ঠিক না বে ঠিক? ডাক্তারের হাতের যশ কেমন? এরপরে কি জিজ্ঞেস করেন, এই ডাক্তার কি এই রোগের চিকিৎসা ভালো করে করতে পারে? দশ জনকে জিজ্ঞেস করে দশজন যদি আপনারা বলে যে না ঠিক আছে যাইতে পারেন, তখন আপনি ডাক্তারের কাছে যান। একজন আলেমকে মানবেন। আমি যুবকদের বলি, তোমরা আলেম ঠিক করো না, বক্তা ঠিক করো না। আমার অনেক মাদ্রাসা আছে, যুবকরা এসে বলে কি, হুজুর অমুক বক্তারে দাওয়াত দিয়ে দেন, টাকা যা লাগে আমি দেব। আসে এমন। তা আমি যুবকরা বলি, যুবক তোর বাড়ির উঠানে প্রোগ্রাম করে ওরা দাওয়াত দিয়ে আন, আমি দাওয়াত দিয়ে দিই।
ওয়াজ মাহফিলগুলো আজকাল সার্কাস হয়ে যাইতেছে। নানান পোস্টারে দেখা যায় বক্তা সাইজ ছাব্বিশ ইঞ্চি। আরে কথা ঠিক না বে ঠিক? কয় যে মই দিয়া স্টেজে উঠে। আজকে একটা ছাব্বিশ ইঞ্চি দাওয়াত দিতে পারলে আপনি কি মনে করেন রাতে দুইটা তিনটা কেউ যাইতো এখান থেকে? শহীদ হয়ে যেত এক একটা থাকতে থাকতে। অনেক বক্তার নামের পাশে লেখা থাকে নারী থেকে পুরুষ, আবার লেখা থাকে তিন সন্তানের জননী। যুবক তো পাগল দেওয়ানা, তিন সন্তান দিয়ে পুরুষ কেমনে হয়ে গেল একটু দেখেই স্যার বড়। এই হয়ে গেছে এন্টারটেইনমেন্ট, বিনোদন, ওয়াজ মাহফিল হয়ে গেছে। কোন আলেমের অনুসরণ করবার আগে দশজন আলেমকে জিজ্ঞেস করো, এ আলেম সঠিক কিনা, সঠিক কথা বলে কিনা, এ আলেম এলেম এবং হেদায়েতের উপর আছে কিনা। কোন আলেম যদি এলেম এবং হেদায়েত সম্বলিত না হয়, আলেম বলতে লেবাসদারি আলেম, তার অনুসরণ করা যাবে না।